দেখেন এই পেঁপের ফুল আছে, পেঁপের ফুল এই বাসছে, এটা ইন্দা খাওয়া যায় এই পেঁপের ফুল। দেখেন আপনাদের বেঁচে বাসছে, রান্দা সব দেখাইনি হবে, খাওয়াও দেখাইনি হবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, ফলো করবেন।
মানুষ পেঁপো খাচ্ছে, এখন পেঁপো ফুল খাচ্ছে।
যে ডাটা বেছে থুয়ে দিচ্ছে, আর এইদিক সব বাসছে। এ আছে পেঁপের ফুল, মদ্দা গাছের ফুল। ভিডিওটা টানবেন না, ফুল পুরোপুরি দেখবেন। পেঁপের ফুল কিভাবে রাঁধতে হয় আপনাদের সব দেখানো হবে। দেখেন এই পেঁপের ফুল ইলিয়াসের মতন দেখা যাচ্ছে,
ইলাজ মশলা
ইলিয়াস মশলা মশলা বলেন একদম তারই মতন দেখা যাচ্ছে। পেঁপের ফুল আপনাদের কিভাবে রাঁধতে হয় আপনাদের রান্না সব দেখানো হবে, খাতে হয় কীভাবে সব দেখানো হবে। আপনারা জলদি শেয়ার করবেন, ফলো করে দেবেন। জলদি।
বলো।
এই যে সেই পেপার ফুল, ঝাল দিয়েছে, লবণ দিয়েছে, তেল দিয়েছে, আবার পেঁয়াজ কেটে দিয়েছে। এবার এই হলুদ দিলে পেপার ফুল রান্না করতে আছে।
পেঁপের ফুল খাতি অনেক টেস্ট লাগে।
তোমার তুলে দেয় কাঁচা সেটা নিয়ে।
কেমন হয়েছে একটু এক জোড়া আলু ছাড়া কাঁচা ঝাল থেকে কাঁচাতেই
কয়েক কাঁচা ঝাল আমি দেখলাম ঝাল ভেজেছে।
ঝাল ভাজা দিয়ে মাখায়, শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে। তো খাই কি হয়েছে, দুই একদিন খালি কি আমাকে সব এক গড়া গড় খাওয়া।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর বেশি করে ফলো করবেন। আসসালামু আলাইকুম। প্রায় আর হয়ে এসেছে পেঁপের ফুল রান্না করা, আর হয়ে এসেছে প্রায়। আর পাঁচ দশ মিনিট পরে হয়ে যাবে রান্না করা। এই যে আর হয়ে গেছে প্রায়, আর হয়ে গেছে প্রায়, হয়ে গিয়েছে রান্না করা।
এই আছে পেঁপের ফুল, আপনাদের জন্য সেই পেঁপে দেখাইলাম। সেই পেঁপের ফুল এই এরা চুনো মাছ, এই দেখেন বেগুন দে মাছ দে মূলো চচ্চড়ি, এই পেঁপের ফুল দিয়ে খাওয়া দাওয়া, পেঁপের ফুল দিয়ে খাওয়া হচ্ছে। লবণ দাও। হুম, পেঁপের ফুল খাবেন, কত সুন্দর মজা লাগে।